আমাদের এখানে বস্তা বস্তা আধার কার্ড রাস্তায় পড়ে থাকে, জলে জঙ্গলে পড়ে থাকে, সেটা কতটা বিশ্বাসযোগ্য? যে কেউ করে নেবে, তার মাধ্যমে সিটিজেন হয়ে যাবে, এটা তো বিশ্বাসযোগ্য হতে পারে না।
আর ছাব্বিশে BJP পশ্চিমবাংলায় আসার স্বপ্ন দেখছে, অথচ এখনো পর্যন্ত রাজ্য কমিটি গঠন হলো না। যথেষ্ট প্রস্তুত BJP?
রাজ্য কমিটি আমাদের পাল্টায়, যাদের পাল্টায় না সারা জীবন থাকে তাদের পরিবর্তনের প্রশ্ন নেই। আমরা পরিবর্তন করি, তাই পরিবর্তনের স্বপ্নও দেখি। ভারতীয় জনতা পার্টি প্রতি তিন বছরে নতুন লোকেদের নিয়ে আবার কাজ শুরু করে, এই প্রসেস চলেছে, সর্বভারতীয় স্তর পর্যন্ত চলবে।
Supreme Court Election Commission কে নির্দেশ দিল SIR এর বারোতম ডকুমেন্ট হিসেবে আধার কার্ডকে গ্রহণ করতে হবে।
আমি জানি না সেটা কি সম্ভব, ইন্ডিপেন্ডেন্ট আছে এই ব্যাপারে। নির্বাচন কমিশন স্বতন্ত্র সংগঠন, সুপ্রিম কোর্ট স্বতন্ত্র সংগঠন। হ্যাঁ, তারা বলেছেন হয়তো আধার কার্ডকে নেবে কিনা সেটা নির্বাচন কমিশন দেখবে। আমি মনে হয় এটা আলোচনার বিষয়, কারণ আধার কার্ড তো প্রমাণিত নয়। আমাদের এখানে বস্তা বস্তা আধার কার্ড রাস্তায় পড়ে থাকে, জলে জঙ্গলে পড়ে থাকে, সেটা কতটা বিশ্বাসযোগ্য? যে কেউ করে নেবে, তার মাধ্যমে সিটিজেন হয়ে যাবে, এটা তো বিশ্বাসযোগ্য হতে পারে না। দেখা যাক, সরকারও আছে মাঝখানে, তারা কী করবে।
দাদা, গতকাল ব্যারাকপুরের পর তার মধ্যে একজন আসামি জেল থেকে বেরিয়ে এসে গুলি চালিয়েছেন, একটা ছাত্র দেখা যাচ্ছে। এই বলবেন, এই মানে আবার ইলেকশন আসে।
এই ধরনের ভয়ঙ্কর আসামিরা জেল থেকে বেরোয় কী করে? যে রাস্তায় এসে গুলি চালাচ্ছে, চালিয়েছিল বলে জেলে গেছে, আবার এসে গুলি চালাচ্ছে। যে যেরকম জুডিশিয়ারিকেও ভুল দেখানো হচ্ছে, আর আইন শৃঙ্খলা তো নাই, নাহলে এরা ছাড়া চায় কী করে? পুলিশ নিশ্চয়ই সেভাবে ধারা দেয়নি কড়া করে, তাই তারা ছাড়া পেয়ে যাচ্ছে, আর এসে আবার ক্রাইম করছে।
রবীন্দ্রনাথ ঠাকুরের যা যে নেতা, তৃণমূল নেতা শরীর সিং ছবি, তাকে ছবি দেওয়া হয়েছে তাকে।
কিন্তু গ্রেপ্তার হয়নি এখনো।
সরিয়ে দিলে কী হবে? রবীন্দ্রনাথ বিদ্যাসাগরের মূর্তি ভাঙা, ছবি পোড়ার মতো হাজার হাজার লোক TMC র মধ্যে আছে, তাদের কোনো মহাপুরুষ তারা চেনেও না, জানেও না, অ্যান্টি সোশ্যাল সব, তারা পার্টির নেতা হয়ে গেছে। তাদের কাছ থেকে আর কি আশা করা যায়? আর কতজনকে সরাবেন? আমাদের এখানে বস্তা বস্তা আধার কার্ড রাস্তায় পড়ে থাকে, জলে জঙ্গলে পড়ে থাকে, সেটা কতটা বিশ্বাসযোগ্য? যে কেউ করে নেবে, তার মাধ্যমে সিটিজেন হয়ে যাবে, এটা তো বিশ্বাসযোগ্য হতে পারে না।
আর ছাব্বিশে BJP পশ্চিমবাংলায় আসার স্বপ্ন দেখছে, অথচ এখনো পর্যন্ত রাজ্য কমিটি গঠন হলো না। যথেষ্ট প্রস্তুত BJP?
রাজ্য কমিটি আমাদের পাল্টায়, যাদের পাল্টায় না সারা জীবন থাকে তাদের পরিবর্তনের প্রশ্ন নেই। আমরা পরিবর্তন করি, তাই পরিবর্তনের স্বপ্নও দেখি। ভারতীয় জনতা পার্টি প্রতি তিন বছরে নতুন লোকেদের নিয়ে আবার কাজ শুরু করে, এই প্রসেস চলেছে, সর্বভারতীয় স্তর পর্যন্ত চলবে।
Supreme Court Election Commission কে নির্দেশ দিল SIR এর বারোতম ডকুমেন্ট হিসেবে আধার কার্ডকে গ্রহণ করতে হবে।
আমি জানি না সেটা কি সম্ভব, ইন্ডিপেন্ডেন্ট আছে এই ব্যাপারে। নির্বাচন কমিশন স্বতন্ত্র সংগঠন, সুপ্রিম কোর্ট স্বতন্ত্র সংগঠন। হ্যাঁ, তারা বলেছেন হয়তো আধার কার্ডকে নেবে কিনা সেটা নির্বাচন কমিশন দেখবে। আমি মনে হয় এটা আলোচনার বিষয়, কারণ আধার কার্ড তো প্রমাণিত নয়। আমাদের এখানে বস্তা বস্তা আধার কার্ড রাস্তায় পড়ে থাকে, জলে জঙ্গলে পড়ে থাকে, সেটা কতটা বিশ্বাসযোগ্য? যে কেউ করে নেবে, তার মাধ্যমে সিটিজেন হয়ে যাবে, এটা তো বিশ্বাসযোগ্য হতে পারে না। দেখা যাক, সরকারও আছে মাঝখানে, তারা কী করবে।
দাদা, গতকাল ব্যারাকপুরের পর তার মধ্যে একজন আসামি জেল থেকে বেরিয়ে এসে গুলি চালিয়েছেন একটা ছাত্র দেখা যাচ্ছে। এই বলবেন, এই মানে আবার ইলেকশন আসছে।
এই ধরনের ভয়ঙ্কর আসামিরা জেল থেকে বেরোয় কী করে? যে রাস্তায় এসে গুলি চালাচ্ছে, গুলি চালিয়েছিল বলে জেলে গেছে, আবার এসে গুলি চালাচ্ছে। যে যেরকম জুডিশিয়ারিকেও ভুল দেখানো হচ্ছে, আর আইন শৃঙ্খলা তো নাই, নাহলে এরা ছাড়া চায় কী করে? পুলিশ নিশ্চয়ই সেভাবে ধারা দেয়নি কড়া করে, তাই তারা ছাড়া পেয়ে যাচ্ছে, আর এসে আবার ক্রাইম করছে।
রবীন্দ্রনাথ ঠাকুরের যা যে নেতা, তৃণমূল নেতা শরীর সিং ছবি, তাকে সরিয়ে দেওয়া হয়েছে তাকে।
কিন্তু গ্রেপ্তার হয়নি এখন।
সরিয়ে দিলে কী হবে? রবীন্দ্রনাথ, বিদ্যাসাগরের মূর্তি ভাঙা, ছবি পোড়ার মতো হাজার হাজার লোক TMC র মধ্যে আছে, তাদের কোনো মহাপুরুষ তারা চেনেও না, জানেও না, অ্যান্টি সোশ্যাল সব, তারা পার্টির নেতা হয়ে গেছে। তাদের কাছ থেকে আর কি আশা করা যায়? আর কতজনকে সরাবেন? আমাদের এখানে বস্তা বস্তা আধার কার্ড রাস্তায় পড়ে থাকে, জলে জঙ্গলে পড়ে থাকে, সেটা কতটা বিশ্বাসযোগ্য? যে কেউ করে নেবে, তার মাধ্যমে সিটিজেন হয়ে যাবে, এটা তো বিশ্বাসযোগ্য হতে পারে না।
আর ছাব্বিশে BJP পশ্চিমবাংলায় আসার স্বপ্ন দেখছে, অথচ এখনো পর্যন্ত রাজ্য কমিটি গঠন হলো না। যথেষ্ট প্রস্তুত BJP?
রাজ্য কমিটি আমাদের পাল্টায়, যাদের পাল্টায় না সারা জীবন থাকে তাদের পরিবর্তনের প্রশ্ন নেই। আমরা পরিবর্তন করি, তাই পরিবর্তনের স্বপ্নও দেখি। ভারতীয় জনতা পার্টি প্রতি তিন বছরে নতুন লোকেদের নিয়ে আবার কাজ শুরু করে, এই প্রসেস চলেছে, সর্বভারতীয় স্তর পর্যন্ত চলবে।
Supreme Court Election Commission কে নির্দেশ দিল SIR এর বারোতম ডকুমেন্ট হিসেবে আধার কার্ডকে গ্রহণ করতে হবে।
আমি জানি না সেটা কি সম্ভব, ইন্ডিপেন্ডেন্ট আছে এই ব্যাপারে। নির্বাচন কমিশন স্বতন্ত্র সংগঠন, সুপ্রিম কোর্ট স্বতন্ত্র সংগঠন, হ্যাঁ তারা বলেছেন হয়তো আধার কার্ডকে নেবে কিনা সেটা নির্বাচন কমিশন দেখবে। আমি মনে হয় এটা আলোচনার বিষয়, কারণ আধার কার্ড তো প্রমাণিত নয়। আমাদের এখানে বস্তা বস্তা আধার কার্ড রাস্তায় পড়ে থাকে, জলে জঙ্গলে পড়ে থাকে, সেটা কতটা বিশ্বাসযোগ্য? যে কেউ করে নেবে, তার মাধ্যমে সিটিজেন হয়ে যাবে, এটা তো বিশ্বাসযোগ্য হতে পারে না। দেখা যাক, সরকারও আছে মাঝখানে, তারা কী করবে।